গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা রাজ্যের ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরারে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই আজকের ভিডিওটা শুরু করলাম। তো আগের একটা ভিডিওতে তোমরা কইছিলাম যে আমি মামা শ্বশুর বাড়িতে যে বিপদনাশিনী পূজাতে গেছিলাম, তো আয়নের সময় সোনার বাবা আগরতলার থেকে অনেকটি ফুল গাছের চারা আনছে। তো এটি ওই ভিডিওতে দেখাইছি না, পরের দিন দেখামো কইছিলাম, তো আজকে দেখাইতেছি। এই যে গোলাপ ফুলের চারা, তারপরে গাঁদা ফুলের চারা, আরও পাতাবাহার গাছ, অনেক কিছু আনছে, অনেক কিছু, মানে হলুদ কালার, গোলাপি কালার, কোনো কালারের গোলাপ ফুল বাদ দিছে না, সব রকমের 3-4 রকমের গোলাপ ফুল আনছে, আর গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা এসব আনছে আর কি। তো এটি আজকে তোমরা দেখাইতেছি। আর ইয়ান হয়েছে বাগান বেলিয়া ফুল গাছ, কত খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে, কালারটি এত সুন্দর, এত সুন্দর কালার, তো খুব সুন্দর লাগতেছে দেখতে। তো চলো সকাল সকাল আমার বাসি কাজকর্ম শেষ, এবার রান্না দিয়ে ভিডিওটা শুরু করতেছি। প্রথমে নিছি আমি একটা ডালিয়ার প্যাকেট, তো ডালিয়া দিয়া খিচুড়ি করুম, সনো স্কুলে যাইব, সনর আজকে একটা পরীক্ষা আছে, অলিম্পিক Exam. তো সনো কইতাছে ডালিয়ার খিচুড়ি খাইব, তো ডালিয়া আর একটু মসুরের ডাল সঙ্গে নিয়ে এটিরে ভালো করে ধুইয়া তারপরে সঙ্গে দিতেছি কিছু সবজি, 2-3 রকমের আলু, বেগুন, তারপরে গাজর, কোয়াশ, এরম আর কি 2-3 রকমের সবজি দিয়ে কুকারের মধ্যে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া এসব দিয়ে বইয়ে দিছে। আর অন্যদিকে ভাত বইয়েছি, এদিকে কুকারে হইতাছে ডালিয়ার খিচুড়ি, এদিকে হাঁড়িতে ভাত, আর এদিকে একটা সবজি কাটছি, মানে ঘ্যাট সবজি আর কি, 4-5 রকমের সবজি দিয়ে তো এইটা রান্না করুম। আর ঘ্যাটের মধ্যে যে কলা দিছি, কাঁচা কলা আর কি, তো কাঁচা কলার থেকে দুইটা টুকরা বাছাইয়া আমি সনর লাগে ভাজা করতেছি, মানে খিচুড়ির লগে এই কলা ভাজা দিয়ে খাইবো আর কি। তো এদিকে সনব পড়াশোনা করতেছে, কারণ সনর তো আজকে পরীক্ষা, অলিম্পিক Exam, তো আজকে হয়েছে ওর ম্যাথ Exam. তো এদিকে আমার ডালিয়ার খিচুড়ি রান্না শেষ, আর কাঁচা কলার ভাজাও কমপ্লিট। এদিকে আমি ডিম আর পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে একটু মিশিয়ে নিছি, পাউরুটি দিয়ে ভাজুম, ডিম পাউরুটির টোস্ট আর কি, সনর স্কুলের টিফিনের লাগে, এটা হচ্ছে সনর স্কুলের টিফিন। তো এদিকে আমি আবার ফুলকপি আলু কাটছি, এটা হচ্ছে ডিম দিয়ে রান্না করুম, কারণ আজকে মাছ নাই। তো এদিকে সনর স্কুলের টিফিনও রেডি, রান্নাও চলতেছে, টিফিনও রেডি করতেছি। তো ডিম পাউরুটির টোস্ট রেডি, আর এদিকে শসা কাটছি। তো আজকে সনর স্কুলের টিফিন হয়েছে এডি। আর এদিকে জলের বোতল টোতল ভরানো শেষ। তো মাঝখান দিয়ে সনরে খাওয়াইয়া স্নান করাইয়া, মানে আগে স্নান করেছি তারপরে খাওয়াইছি, তারপরে রেডি করাইয়া দিছি। এখন সনর দোলনা দুলতাছে, তো গাড়ি আইছিল না আর কি, 5 মিনিট সময় পাইছে, দোলনায় দুলছে, তারপরে গাড়ি আইয়া পড়ছে।
টাটা টাটা, ভালো করে পরীক্ষা দেবে।
তো সনরে সনর বাবা আগাইয়া দিতে আছে আর কি, গাড়িতে উঠাইয়া দিয়ে আইব। তা আমি পিছে পিছে তো আমার ডিউটি, ক্যামেরা লইয়া লইয়া হাঁটতাছি। তারপরে সন যাওয়ানোর পরে আবার রীতিমতো রান্নাঘরে। তো রান্নাঘরটাই আসলে আমরা গৃহিণীরার মানে একমাত্র গন্তব্যস্থল আর কি। তো রান্না করতেছি, এদিকে সনর বাবা দুইটা নারকেল আছিল ঘরে, তো কইতাছে যে নারকেলটি ছুল্লা দিত, কারণ আজকে আমি মা বিপদনাশিনীর Puja করুম, তো পূজাতে নারকেল দমু, এর সোনার বাবার কইছি যে নারকেলটা একটু ছুল্লা দাও, তো সোনার বাবা নারকেল ছুল্লা দিছে। এদিকে আমার রান্নাও কিন্তু শেষ। তো একটা ডিম আছিল শুধুমাত্র, দুইটা ডিম আছিল, একটা ডিম দিয়ে সনরে তো টোস্ট কইরা দিলাম, আর একটা ডিম আছিল ওইটারে বড়া কইরা তারপরে ফুলকপি আলু দিয়ে রান্না করছি, কারণ আজকে মাছ নাই। তো এদিকে ঘ্যাট রান্নাও আমার কমপ্লিট, দুইটা বাটিতে নিছি, একটা আমার শ্বশুর মশাইয়ের লাগে লবণ কম দিয়ে রান্না করছি, আর একটা আমরার লাগে, তো এর লাগে দুই বাটিতে রাখছি। তো বাবা তো লবণ কম খায়, তোমরা জানোই, আরও অনেকবার কইছি আমি ভিডিওতে, বাবার কিডনির প্রবলেম আছে এর লেগে। তো এদিকে আমার রান্নাবান্না শেষ করণের পরে তোমরা আরও কিছু জিনিস দেখানোর লাগে ঘরের থেকে বাইর হইলাম। একটা সুন্দর একটা ফুল গাছ তোমরা দেখামু। আর খুব সুন্দর আজকের ওয়েদারটা, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে গরম নাই, এখনও রোদ উঠছে না, কিন্তু রোদ না উঠলে ভাল লাগে না, ঠিক আছে, কিন্তু রোদ না উঠলে একটা ঠান্ডা পরিবেশ থাকে, এটাও কিন্তু একটা ভাল লাগে। তো এই যে দেখো আমরা এত সুন্দর ফুল ফুটতেছে বাগান বেলিয়ে, সকালবেলা একটা দেখাইলাম, এখন আবার আরেকটা দেখাইতেছি। এটার কালারটাও কিন্তু বেশ সুন্দর, মাত্র ফুটতেছে, পুরো গাছে ফুটলে তখন আরো সুন্দর লাগবে। তো এদিকে আমরা লঙ্কা গাছে মানে খুব সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। তো এর আগে তোমরা একটা জবা ফুল দেখাইছি, এটাও কিন্তু খুব সুন্দর। আর আমরা এই লঙ্কাটি হচ্ছে কাপরাঙ্গা মরিচ কয় এটির আর কি, তো খুব সুন্দর দেখতে আর প্রচণ্ড ঝাল, মানে দুইটা মরিচ দিলে একটা তরকারি কিন্তু একদম ভালোই ঝাল হয়, বেশ ভালোই ঝাল হয়। তো রান্না শেষ করে তারপরে টুকটাক কাজ শেষ করলাম, মানে সব কিছু তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে স্নান করে আইসি, এখন মা বিপদনাশিনীর Puja করুম, তার আগে একটু আলতা পরে নিতাছি, কারণ বৃহস্পতিবারে আর বিপদনাশিনী পূজার আগে একটু আলতা পরলে ভালো লাগে, চেষ্টা করি পরার, সবসময় তার সময়ের অভাবে হয় না আর কি। তো যাই হোক, এরপরে পূজার জোগাড় যন্ত্র আমি মোটামুটি করে লাইছি, মানে ঘরটর মুছা, বাসনপত্র ধুইয়া, ফুল বেলপাতা, আমার আমের প্রল্লব সব কিছু তুললা, ফল টল ধুইয়া, সাবু ভিজাইয়া, মানে মোটামুটি একটা পর্যায়ে আমি রেডি করে লাইছি। এদিকে পান সুপারি ধান দূর্বা এসব দিয়ে মোটামুটি রেডি। তখন আমি নারকেল ভাঙতাছি। রিসেন্টলি আমি নারকেল ভাঙা শিখছি, আগে আমি নারকেল ভাঙতে জানতাম না, মানে খুব কষ্ট হইতো নারকেল ভাঙতে। যাই হোক, এখন আমি নারকেল ভাঙতে পারি। তো তারপরে সব ফল টল কাটটা সুন্দর করে নৈবেদ্য সাজাইয়া মানে মোটামুটি পূজার এক প্রকার রেডি। তারপরে ঘরটা বসামো, তারপরে Puja শুরু। তো দেখতে থাকো।
কর্মদাস নামে বিপ্র অবন্তী নগরে পত্নী সহ সহ তথা বসবাস করে। অর্ধসের চাল ডাল আলু কলা সহ রাজবাড়ি হতে দাস অহরহ দুঃখ কষ্টে করে তারা জীবন যাপন। একদিন করে দ্বিজ ভিক্ষায় গমন। জেলে এক সে সময় মৎস্য লয়ে এলো, সবারও দেখিয়া মৎস্য সাহ কিনিল। তো আমার Puja শেষ, এবার আমারে প্রণাম করতেছি আর কইতাছি যে সবাই রে মা বিপদ মুক্ত রাখো। তো এরপর সনর বাবা স্নান করে আইলো, সনর বাবা প্রণাম করতেছে। আর সনো বাড়িতে না, এর লাগে খারাপ লাগতেছে। সনো যাওয়ানোর আগে কইতাছিল যে মা আমি বাড়িতে থাকবো না, স্কুলে চলে যাব, তুমি এরপরে Puja করবে। তো আমি বলছিলাম যে তুই আসার পরেও Puja দেখবি, আর আমি তো ভিডিও করবো, ভিডিও তো দেখতে পাবি। তো যাই হোক, এর লেগে আমি সনো আয়ন পর্যন্ত Puja শেষ হওয়ার পরেও আর Puja ভাঙছি না আর কি। তো সনর বাবা প্রণাম করলো, আমি তেল সিঁদুর দিলাম। তারপরে রৌদ্র আর বাবা এসে প্রণাম করতেছে, তারারও তেল সিঁদুর দিছি। আর আমার শাশুড়ি মা তো বাড়িতেই নাই। তো সনো আইলে সনরও তেল সিঁদুর দিয়া তারপরে Puja ভাঙবো, এর আগে ভাঙতাম না। তো Puja শেষ হওয়ার পরও Puja ভাঙছি না।
শোনো, আয়া পড়লো বাড়িতে। পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
কমন পড়েছে সব?
হ্যাঁ, সব মানে সব না, কিছু কিছু কমন।
কিছু কিছু কমন পড়েছে, বাকিগুলো কমন পড়েনি। কিভাবে দিয়েছো?
দিতে পেরেছি।
দিতে পেরেছো? বুঝতে পেরেছো না স্যার বুঝিয়ে দিয়েছে?
হ্যাঁ স্যার, স্যার বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাংলাটা পড়া দিয়েছে।
হুম।
আচ্ছা।
তো সনো তো বাড়িতে আইলো, তোমরা দেখছো এই সনর আজকে অঙ্ক পরীক্ষা আসিল, মানে অলিম্পিক পরীক্ষা আর কি। তো পরীক্ষা দিয়া পরীক্ষা তো ভালো হয়েছে করতে আছে, কিন্তু এখনও কোশ্চেন দেখানোর সময় পাইছি না। তো স্বর্ণ তারপরে হাত মুখ ধুইয়া এসে ড্রেস চেঞ্জ করাইয়া তারপরে তেল সিঁদুর দিতেছি। তো আর আমি কিন্তু সকাল থেকে এখনও উপাস, মানে কিচ্ছু খাইছি না উপাস, মানে বিপদনাশিনী Puja আমি উপাস থাকিয়াই করি। তো এখন বাজে 3:30, সনো স্কুল থেকে তো 3:30টায় আইয়ে, তো 3:30 পর্যন্ত আমি উপাস। তো এখন আমি সবার লাগে প্রসাদ লইতেছি প্লেটে প্লেটে করে, সবাই প্রসাদ দুমু, তারপরে আমি প্রসাদ খামু, তারপরে যাইয়া ভাত খামু। ভীষণ টায়ার্ড হয়ে গেছি আজকে। তো যাই হোক, এরপরে সবাই প্রসাদ টসাদ দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে, ভাত খাইছি। তারপরে আর এনার্জি দিছে না যার কিচ্ছু ভিডিও করি। সন্ধ্যা হয়ে গেছে একটু পরে, কারণ এখন তো শীতের বেলা সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার পরে সনো, রৌদ্র আর আমার শ্বশুর মশাই তিনজনে মিলে একটা আকাশ প্রদীপ উঠাইলো আকাশে। এটি কালী পূজার সময় আনছিল, তো রইছিল আর কি। তো এখন একটা উঠাইতে আছে, খুব সুন্দর করে এটা উঠা গেল আকাশে।
একদম ছড়িয়ে গেছে।
তো সনো যোগা করতেছে, দেখো সনো কেমনে যোগা করে।
হ্যাঁ, আবার ওই পেট। পা সোজা, আর সোজা। হ্যাঁ, এবার বাঁ পা। এইরকম পাটা।
রাত প্রায় 10টা বাজে। অখনে আমি তোমরার সামনে আইছি, ক্যামেরার সামনে আইছি। মানে সারাদিন আজকে উপাস থাকি আমার যা অবস্থা হয়েছে, 4টার সময় ভাত খাইছি, তোমরা তো এর আগে সব কিছুই দেখাইলাম। তো অখন বাজে রাত্র 10টা। তো সন্ধ্যার পরের থেকে আমি পুরো মরা মানুষের মতো আছিলাম, মানে সনরও আজকে পড়াতে পারছি না, সনরে আর্ট করতে দিয়ে আমি ঘুমাইছি। হেরম ভাবে তো ঘুমাইতেই পারি না। সনো একটু পরে পরে কথা কয়, "মা কেন ঘুমাচ্ছ, কেন ঘুমাচ্ছ, আমার ভালো লাগছে না, একা একা তুমি ঘুমিয়ে যাচ্ছ, তুমি ঘুমাচ্ছ আমি একা, ভালো লাগছে না", এসব কইয়া কইয়া আমার ঘুম, মানে ঘুমের বারোটা বাজাইছে। কিন্তু আমি এদিকে চোখও খুলতে পারতাছি না, মানে এরম টায়ার্ড হয়ে গেছে শরীর। তো ওই যে বিপদনাশিনী পূজার সিঁদুর টিঁদুরটি অখনও আছে, মানে চোখ মুখও ধুইছে না। তো ধরো 8:15টার সময় যাইয়া ঘুমটা একটু ভাঙছে। তারপরে আমার শ্বশুর মানে ঘুম ভাঙছে হইছে, মানে হঠাৎ মনে হইছে যে বাবার লাগিয়া ডালিয়া রান্ধনের কথা আছিল, ডালিয়া রাঁধছি না, মানে আমার শাশুড়ি মা তো বাড়িত নাই, তো বাবা রাত্রে ডালিয়া খায়, তো কালকেও রান্না করে দিছিলাম, তো আজকেও রান্না করণের কথা আছিল, কিন্তু আমি তো ঘুমে অচেতন। তো হঠাৎ করে মনে হয়েছে, তারপরে উঠা তো ডালিয়াটা রান্না করে তো ওই ঘরে দিয়ে আইছে, সনর বাবা দিয়ে আইছে। আর সনর বাবা এখন বাজার থেকে মাছ আনছে, তো আমার শরীরের কন্ডিশন দেখে মাছটি ধুইয়া দিছে। তো আমি এখন মাছ ভাজিতে বইয়াইছি, কারণ সকালবেলা তো কি রান্না করছি দেখছোই। সনর বাবা দুপুরবেলা খাইতে বইয়া কয়, "আর কিচ্ছু নাই, এটি দিয়ে খাওয়ান লাগবো।"
তো মাছ তো নাই, এর লেগে নিরামিষে রানলাম। আর একটা ডিম আছিল, শুধু এই ডিমটা দিয়ে কোনো রকম একটু মানে ডিমের ছোঁয়া লাগাইলাম আর কি একটা তরকারিতে ফুলকপি দিয়ে। তো এখন মাছ ভাজা মানে মাছের তরকারি হোক মাছ ভাজা হোক, মাছ একটা লাগবেই, মাছের ছোঁয়া না হইলে এই বেলা খাওয়া যেত না। তো এই লেগে এখন মাছ ভাজিতে বইয়াছি। আর সনরে সনর বাবা ওই করে পড়াইতে আছে। এখন কারেন্ট নাই, লাইট কম, একটা লাইট জ্বলতেছে ইনভার্টারের। তো আজকে কয়েকদিন ধরেই কিন্তু কারেন্টের ভীষণ ডিস্টার্ব হইতেছে। এর আগে 2-3 দিন বৃষ্টি হয়েছিল, তখন থেকে শুরু হয়েছে এই ডিস্টার্ব। তো আজকে তো সনর পরীক্ষা গেছে, একটা কোশ্চেন ভুল করে আইছে। এই যে সনর কোশ্চেন পেপার অলিম্পিয়াড এক্সামের, দাঁড়াও দেখাইতেছি, ফোকাস করতেছে না, এই যে। তো অলিম্পিয়াড এক্সামের কোশ্চেন পেপারটা বাড়িতে দিয়ে দেয়। তো একটা কোশ্চেন ভুল করে আইছে, বুঝছে না আর কি, বাচ্চা তো, মানে সব কিছু ইংলিশ পড়া ইংলিশের বাংলা মিনিংটা বাইর করন দুটা বাচ্চার লাগা খুব কষ্টকর। তো আর আনসিন প্রশ্ন আইয়ে, পুরা ইন্ডিয়াতেই পরীক্ষাটা হইতেছে, তো আনসিন প্রশ্ন তো আইবই, কমন সবটি তো পড়ে না। তো একটা কোশ্চেন ভুল হয়েছে। তো এরপরে আমি যখন চেক করতেছিলাম ভুলটা পাইছি, তখন সনরে কইছে এইটা ভুল হয়েছে। সনর তো সে কি কান্না। তো তারপরে অনেক কষ্ট বুঝাইলাম, কান্না টান্না থামাইলাম। যাই হোক, তো আবার আরেকটা পরীক্ষা আছে পরশু দিন বৃহস্পতিবারে, ওইটা হচ্ছে ম্যাথ, আজকে গেছে সায়েন্স। তো এখন ম্যাথ করাইতেছে সনর বাবা ওই ঘরে। তো চলো মাছ ভাজি দিয়ে একটু তোমরা দেখাই। এই যে মাছ ভাজা, আর এখানে হাঁড়িতে আছে ভাত, আর সকালের তরকারিটি তো আছেই, দিয়ে কোনো রকম রাত্রেবেলা হয়ে যাইব।
বলেছে 100 প্লেসে যেটা আছে সেটা 4-এর থেকে 3 বড়। 100 প্লেসে কি আছে? 7 আছে। তাহলে 100 প্লেসে যদি 7 থাকে, 4-এর থেকে।
তো আবার আইয়া আমি এখানে বললাম, মাছ ভাজাটি প্রায় হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হইলে নামাইয়া তারপরে খাওয়া দাওয়া হইব। তো এর মধ্যে মানে এই দুটো টাইমের মধ্যে আমি লইয়া বইয়া গেছি উল, এটি দিয়া জুয়েলারি বানাবো, একজনের অর্ডার আসছিল, তো অনেকদিন হয়েছে অর্ডার দিছে, আমি আর বানাইতে সুযোগই পাইতেছি না। তো আজকের থেকে ভাবছি যে শুরু করি একটু একটু করে। তো চলো ভিডিও শেষ করি, এখন জুয়েলারি বানানো শুরু করুম, তারপরে খাইয়া ঘুমামো, অনেকটা টায়ার্ড আছি। কালকে আবার নতুন আর একটা ভিডিওর সঙ্গে আইয়া পড়ুম। তো আজকের লেগে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।